নমস্কার, শরৎ রায় অফিসিয়ালে সকলকে স্বাগত জানাই। আজকে আমি পড়াবো দ্বাদশ শ্রেণীর পাঠ্য ডক্টর বিধানচন্দ্র রায় চিকিৎসা বিজ্ঞানে কতখানি অবদান রেখে গেছেন সে বিষয় নিয়ে আমি একটু অতি সংক্ষেপে আলোচনা করছি, যাতে ছাত্রছাত্রীরা তাদের উত্তরের মতন উত্তর লেখার জন্য যতটুকু দরকার সেটুকু লিখতে পারে। একটু বলে দিই, সবার প্রথমে বলবো ডক্টর বিধানচন্দ্র রায় তিনি জন্মেছিলেন কিন্তু বিহারের পাটনা। তিনি কোথায় জন্মেছিলেন? বিহারের পাটনা। ছোটবেলায় তিনি তার মাকে হারিয়েছেন। তার আদি নিবাস ছিল টাকি, শ্রীপুর। টাকি কোন জায়গায়? টাকি, শ্রীপুর, উত্তর 24 পরগনা। আর যখন তার 5 বছর বয়স ছিল তখন তার মা মারা যান। এই হচ্ছে তার জন্মের সময়কার ছোট্ট একটু ইতিহাস। হ্যাঁ, বিহারের পাটনা তার জন্ম হয়েছে, আর তার জন্মস্থান, তার আদিনিবাস ছিল টাকি, শ্রীপুর, উত্তর 24 পরগনা। মাত্র 5 বছর বয়সে তার মা মারা গিয়েছেন। ঠিক আছে, তারপর চললো তার লড়াই। এবার আমি একটুখানি পরপর বলে দিই, কয়েকটা সাল একটু মনে রাখতে হবে। প্রথমে সালটা মনে রাখতে হবে 1906 সাল। 1906 কলকাতা মেডিকেল কলেজ থেকে তিনি LMS এবং MB পাশ করেন। কি বললাম? 1906 সাল। কি পাশ করলেন? কলকাতা মেডিকেল কলেজ থেকে LMS এবং MB পাশ করলেন। ওকে, বেশ। এবার দ্বিতীয় নম্বর সালটা হচ্ছে 1908। তাহলে 1906 তার ঠিক 2 বছর পর 1908। তখন তিনি লন্ডন থেকে 2 বছরের মধ্যে পাশ করলেন MRCP আর FRCS। London থেকে পাশ করলেন কি কি? MRCP আর একটা হচ্ছে FRCS। এই দুটো ডিগ্রি তিনি লাভ করলেন কোথা থেকে? লন্ডন থেকে। তারপর 1911, ঠিক আছে, ঠিক 3 বছর। তাহলে দেখো এখানে 2 বছর পর, এখানে আসছে 3 বছর পর, মানে সালগুলো মনে রাখার জন্য তোমাকে খেয়াল রাখতে হবে, তোমাদের খেয়াল রাখতে হবে। 1911 সাল, 1911 সালে তিনি MRCP, FRCS এগুলো পাশ করে তিনি আবার ভারতবর্ষে চলে এলেন। ভারতবর্ষে আসার পর তিনি আরজিকর মেডিকেল কলেজে অধ্যাপক হিসেবে, শিক্ষক হিসেবে তিনি নিযুক্ত হলেন। কোথায়? আরজিকর মেডিকেল কলেজ। ঠিক আছে, এবার এই আরজিকর মেডিকেল কলেজ থেকে পাশ মানে কিছুদিন পড়ালেন, পড়ানোর পরে বেশ কিছুদিন পরে তারপরে 1918 সাল, এই 1918 সালে তিনি কারমাইকেল কলেজ মেডিসিন বিভাগে তিনি অধ্যাপক হয়ে গেলেন। কোথা থেকে? কারমাইকেল কলেজ, কারমাইকেল কলেজের মেডিসিন বিভাগে তিনি অধ্যাপক হলেন। ঠিক আছে, তাহলে আমরা পরপর কতগুলো সাল পেলাম। আর তার জন্ম হয়েছিল কিন্তু 1882, তার জন্ম হয়েছিল 1882 আর মৃত্যু হয়েছে 1932। তাহলে 1882 এটা হচ্ছে প্রথম তার জন্ম তারিখ, তারপরে হলো 1909, সরি 1906, তারপরে 1908, 1911, 1918। এই পর্যন্ত ছিল তার জীবনের, কি বলবো, তার জীবনের যে শিক্ষাগত যোগ্যতা তৈরি করার দিক এবং তার নিজের ব্যক্তিগত জীবন চালানোর জন্য যে দিকগুলো, সেই দিকগুলো কিন্তু আমরা পেলাম। সঙ্গে সঙ্গে কিন্তু চিকিৎসা বিজ্ঞানে বিরাট উন্নতি হতে শুরু করলো তখনকার সময়। এবার আসছি 1923 সাল। এখান থেকে একটুখানি বিধানচন্দ্র রায় নিজেকে একটু পরিবর্তন করতে শুরু করলেন। তখন তো ইংরেজ আমল, ইংরেজদের থেকে আমরা সবাই তখন মুক্তি পেতে চাইছি, ইংরেজদের অধীনে আর জীবনযাপন করতে চাইছি না। সেই জন্য 1923 সালে স্বরাজ পার্টি তৈরি করেছিলেন, তার আগে তৈরি করেছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, হ্যাঁ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং স্যার আশুতোষ মুখোপাধ্যায়, তাদের প্রেরণায় তিনি কিন্তু 1923 সালে স্বরাজ পার্টিতে অংশগ্রহণ করলেন এবং জিতলেন। এখানে একটা ভোটাভুটি হয়েছিল, তার বিরুদ্ধে ছিল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, সেই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে তিনি কি করলেন, তিনি রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ সেই তাকে কিন্তু পরাস্ত করলেন। পরাস্ত করে বিধানচন্দ্র রায় স্বরাজ পার্টিতে তিনি অংশগ্রহণ করলেন। ঠিক আছে, তারপর মহাত্মা গান্ধীর অসহযোগী আন্দোলনের এক অকুতোভয় যোদ্ধা হিসেবে তিনি কারারুদ্ধও হয়েছিলেন। জাতীয়তাবাদী চেতনার সংগঠনকে তিনি আরো তীব্র করবার জন্য আরো বেশি পরিশ্রম করতে শুরু করেছিলেন। 1935, এবার আসছে 1935 সাল। তো 1935 সালে Royal Society of Tropical Medicine and Hygiene, কি বললাম, Royal Society of Tropical Medicine and Hygiene, এই জায়গাটা তিনি কিন্তু নির্বাচিত হলেন 1935। তারপরে আসছে 1940 সাল, তারপরে এলো 1940 সাল। এই 1940 সালে আমেরিকান সোসাইটি অফ চেস্ট ফিজিশিয়ানের ফেলো নির্বাচিত হলেন। 1940 সালে আমেরিকান সোসাইটি অফ চেস্ট মানে চেস্ট ফিজিশিয়ান এর ফেলো, সেটাতে তিনি নির্বাচিত হলেন। এইভাবে তিনি আস্তে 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 কিন্তু রাজনীতির পথে তিনি পা বাড়ান। তাহলে প্রথমে তিনি ছিলেন শিক্ষা জগতের লোক এবং চিকিৎসা শাস্ত্রের, চিকিৎসা বিজ্ঞানের একজন উল্লেখযোগ্য ভূমিকা তিনি পালন করেছেন। এবার তিনি রাজনীতি জগতে কিন্তু ছাপ ফেলতে শুরু করলেন। রাজনীতির প্রথম পদার্পণ ঘটল 1923 সাল। সুরনাথ বন্দ্যোপাধ্যায়কে তিনি পরাস্ত করলেন, স্বরাজ পার্টিতে অংশগ্রহণ করলেন। তারপরে 1935 সাল রয়্যাল সোসাইটি অফ ট্রপিক্যাল মেডিসিনে তিনি ফেলো নির্বাচিত হলেন। 1940 সালে আমেরিকা সোসাইটি অফ চেস্ট ফিজিশিয়ানের ফেলো নির্বাচিত হলেন। এইভাবে তিনি শিক্ষাক্ষেত্রে একটা বিরাট বিরাট পরিবর্তন আনবার চেষ্টা করছেন রাজনীতির মধ্য দিয়ে। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পর জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি হয়ে তিনি যাদবপুর ইউনিভার্সিটি বিল পাশ করে শিক্ষাক্ষেত্রে একটা বিপ্লব আনলেন। তারপর তিনি কলকাতা পুরসভার মেয়র হলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের মতন গুরুত্বপূর্ণ ভূমিকা, মানে গুরুত্বপূর্ণ পদে তিনি অধিষ্ঠিত হলেন। এইভাবে তিনি কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে উঠবার জন্য যে প্রস্তুতিটা দরকার সে নিজেকে প্রস্তুত করে ফেললেন। তারপর মুখ্যমন্ত্রী হিসেবে তো আমরা জানি কতখানি প্রশাসনিক এবং উন্নয়নমূলক কাজে তিনি ব্যস্ত ছিলেন, কিন্তু পাশাপাশি তিনি কিন্তু চিকিৎসা বিজ্ঞানকে, চিকিৎসা ব্যবস্থাকে তিনি কিন্তু দূরে সরিয়ে দেননি, তিনি চিকিৎসার কাজটা কিন্তু পাশাপাশি করে গিয়েছেন। এবার তার সঙ্গে সঙ্গে যেহেতু তিনি মুখ্যমন্ত্রীর পদে নির্বাচিত হয়েছিলেন, সেজন্য আইআইটি খড়গপুর, দামোদর ভ্যালি কর্পোরেশনের সদর দপ্তর পশ্চিমবঙ্গে স্থাপন করবার জন্য জওহরলাল নেহেরুজিকে তিনি কিন্তু আর্জি করেছেন এবং সেটা করেই ছেড়েছেন, মানে করিয়েই সফল হয়েছিলেন। হ্যাঁ, জওহরলাল নেহেরুজি তিনি কিন্তু তাকে সহযোগিতা করেছেন। এছাড়াও তিনি শিলং হাইড্রো ইলেকট্রিক কোম্পানির অন্যতম ডিরেক্টর ছিলেন। কি বললাম? শিলং হাইড্রো ইলেকট্রিক কোম্পানির ডিরেক্টর ছিলেন। হ্যাঁ, জাহাজ, বিমান, ইন্স্যুরেন্স ব্যবসায়ের সঙ্গে তার যোগ ছিল। দুর্গাপুর অঞ্চল একটি বৃহৎ শিল্প এলাকা এবং কল্যাণী শহরকে কলকাতার বিকল্প উপনগরী হিসেবে তিনি কিন্তু নির্বাচন করেছিলেন। তাহলে দেশ সেবক ভারতরত্নে তিনি ভূষিত হয়েছিলেন 1961 সালে। আর তারপর তিনি, আচ্ছা এখানে না একটু ভুল দেওয়া আছে, 1962 সাল, খুব সম্ভব 1962 হবে, আমি এখানে 1932 লিখেছি, আমি ভুল বলেছি, আমি সরি, 1962 হবে। হ্যাঁ, এটা 1962 সালে তিনি কিন্তু মারা গেলেন, পরলোকে গমন করলেন। তাহলে এই ছিল ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং তার শিক্ষাগত জীবন এবং রাজনীতির জীবন। এইটুকুই দরকার আমাদের পরীক্ষার জন্য। হ্যাঁ, এবার আমি লোকমুখে প্রচলিত কিছু কিছু গল্প বিধানচন্দ্র রায়ের, সেটা একটুখানি অতি সংক্ষেপে বলে দিই, শুনে নাও, ভালো লাগবে। প্রথমে বলবো, ডক্টর বিধানচন্দ্র রায় কিন্তু কলকাতায় ট্যাক্সি চালকের কাজ করতেন, ঠিক আছে, এইটুকু ছোট্ট জিনিস।
তারপর আমি আসি তার চিকিৎসার জগতের কিছু কথা, চিকিৎসার জীবনের ঘটনা কিছু। এটা আমি আমার স্কুলের এক দিদিমণির কাছ থেকে গল্পটা শুনেছিলাম, সেটা একটুখানি বলি। যে একজন মানে পশ্চিমবঙ্গের বাইরে থেকে এসেছিলেন একজন পেশেন্ট, হ্যাঁ, সে পেশেন্ট আসার পর তিনি কি করলেন, তিনি তার মাথা ব্যথা কিছুতেই কমছে না, মাথার যন্ত্রণা কিছুতেই কমছে না। তখন তিনি বিধানচন্দ্র রায়কে দেখাচ্ছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার দেখিয়ে তিনি ব্যর্থ হয়ে তিনি ফিরে এসেছেন বিধানচন্দ্র রায়ের কাছে। তা বিধানচন্দ্র রায় এসে ঢুকেই তিনি প্রথমে বললেন, তুমি কি জুতো পরে এসেছো? পেশেন্টকে জিজ্ঞাসা হচ্ছে, আমি একটা বুট পরে এসেছি। বলছে বুটের মধ্যে পিন লাগানো আছে, হ্যাঁ, সেই পিনটা ওই জুতোটা ফেলে দিয়ে তুমি বাড়ি চলে যাবে। তা তখন বললো যে ওই পিনটা যেটা আছে না, জুতো আমরা তো দেখবে ওল্ড শু তো আমরা ফেলতে চাই না, দেখবে আমরা পেরেক মেরেও, যারা মানে কবলার আর কি, তাদের কাছে গিয়ে পেরেক মেরেও কিন্তু আমরা কিন্তু সেটাকে চালাতে চেষ্টা করি। তখন ওই যে পেরেকের পিনটা, সেই পিনটা কিন্তু পায়ের যে আঙুলের যে নার্ভ আছে, সেই নার্ভের সঙ্গে সঙ্গে মস্তিষ্কে একটা যোগাযোগ আছে, সেখানে গিয়ে আঘাত করছে। সেই আঘাত করতে করতে তার কিন্তু মাথার যন্ত্রণাটা কন্টিনিউয়াস চলছে। এবং সত্যি সত্যি দেখা যায় যে সেই জুতোটা পরিবর্তন করার পরেই তার কিন্তু মাথার যন্ত্রণা আস্তে আস্তে কমে যায়, আর কিন্তু দ্বিতীয়বার মাথার যন্ত্রণা হয়নি। হ্যাঁ, এটা হলো একটা ঘটনা। আরেকটা ঘটনা কথিত আছে, শোনা গেছে, যে আমি শুনেছি সেইটুকু আমি বলি, যে একজন অনেক সময় আছে না যে মেয়েরা কি হয়, চুল ঝাড়ে এরকম একটা গামছা দিয়ে বা কোনো একটা কাপড় দিয়ে এরকম ভাবে ঝাড়তে থাকে, ঝাড়তে গিয়ে এরকম হাতটা এরকম জায়গায় কিন্তু লক হয়ে গেছে। হ্যাঁ, তো ওই অবস্থা কিছুতেই নামানো যাচ্ছে না, কিছুতে তাকে ঠিক করা যাচ্ছে না। তখন বিধানচন্দ্র রায়ের কাছে এসেছেন। বিধানচন্দ্র রায় এক ঘর লোকের মধ্যে বলে, তোমার কি হয়েছে? বলে এই অবস্থা। তখন তার যেখানে যে আঁচলটা ছিল সেই আঁচলটা আস্তে করে সরিয়ে দেয়, ফেলে দেয়, এবং সঙ্গে সঙ্গে মেয়েটি কি করে, নিজের আত্মরক্ষার জন্য লজ্জাটাকে নিবারণ করে, সে কিন্তু ওই হাতটাকে দুরন্ত বেগে সে কিন্তু শাড়ির আঁচলটাকে আবার তুলে নেয় এবং যথারীতি তার এই লকটা ছেড়ে যায়, ঠিক হয়ে যায়। মানে উপস্থিত বুদ্ধি দিয়ে তিনি কিন্তু কাজ করেছেন। এটা হচ্ছে দ্বিতীয় ঘটনা। আরেকটা ঘটনা আমি শুনেছি যে ডক্টর বিধানচন্দ্র রায় কি করেছেন, মানে খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে পারতেন। কিরকম, যে ধরো কোথাও গেলে পরে কি হয়, পেশেন্ট যদি তার কাছে আসতো, সেই পেশেন্টের একটা স্মেল তিনি কিন্তু অনুভব করতেন। হ্যাঁ, কারোর হয়তো পচা আপেলের গন্ধ, কারোর পচা ডিমের গন্ধ, হ্যাঁ, এই যে স্মেল শুনে শুনে মানে অনুভব করে তিনি কিন্তু গন্ধটা নিয়ে তিনি বুঝে যেতেন তার শরীরে কি রোগ বাসা বেঁধেছে, সেইভাবে তিনি কিন্তু ট্রিটমেন্ট করতেন এবং সেটাই সত্যি হতো। একটা লাস্ট একটা ঘটনা বলবো ছোট্ট, যে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পর লন্ডন FRCS করে করবার জন্য MRCP ইত্যাদি করবার জন্য 1908 সালে তিনি লন্ডনে গেলেন। হ্যাঁ, লন্ডনে যাওয়ার পর তিনি যেদিন পৌঁছেছেন তার ঠিক দুদিন আগেই তার অ্যাডমিশন ডেটটা কিন্তু ফুরিয়ে গেছে, শেষ হয়ে গেছে। হ্যাঁ, তার ফলে তখনকার যে সাহেব, সেই সাহেব কিন্তু মানে কলেজে যিনি অধ্যক্ষ ছিলেন তিনি তো তাকে ভর্তি নেবেন না। তখন তিনি রোজই যাচ্ছেন, স্যার আমাকে ভর্তি নিন। হ্যাঁ, ইংরেজিতেই হচ্ছে কথাবার্তাগুলো। তখন বললো যে দুদিন তিন দিন ঘুরতে ঘুরতে তারপরে সেই প্রফেসর যিনি অধ্যাপক ছিলেন তার হঠাৎ মনে হলো এই ছেলেটা বারবার আসছে, দেখি তো ছেলেটা কেমন, প্রকৃতপক্ষে কীরকম। বিধানচন্দ্র রায়কে একটু টেস্ট করলেন। তখন তিনি বললেন যে দূর থেকে একজন পেশেন্ট ছিল একটা, বলছে বলো তো শরীরের মধ্যে কি রোগ বাসা বেঁধেছে। তখন তিনি দূর থেকে দাঁড়িয়ে দেখে বললেন যে হ্যাঁ, আমার মনে হচ্ছে যে উনি এই রোগে আক্রান্ত হয়েছেন। এবং সত্যি সত্যি পরীক্ষা করে দেখা গেল তার কিন্তু সেই রোগটাই হয়েছে এবং তাকে বললেন ঠিক আছে তুমি কালকে ভর্তি হয়ে যাও। এবার তার অবদানের জন্য কিন্তু এই কলকাতায় মানে লন্ডনে কিন্তু মানে ভারতীয়দের জন্য চিকিৎসা বিজ্ঞানের যে শিক্ষা, সেই শিক্ষা গ্রহণ করবার জন্য কিন্তু দুয়ারটা খুলে গেল। এইভাবে বিধানচন্দ্র, সব কিন্তু কথিত, সব কিন্তু আমার শোনা কথা, আমি সেগুলো কোনো প্রমাণ দিতে পারবো না, শুনে শুনেই ব্যাপারগুলো এসেছে। আর একটা লাস্ট ঘটনা আমার তো মনে পড়ে, ডক্টর বিধানচন্দ্র রায় তাকে জওহরলাল নেহেরু লন্ডনে পাঠিয়েছেন। তখন সে খুব সম্ভব লর্ড ক্যানিং, হ্যাঁ লর্ড ক্যানিং একটা বিশেষ এই দামোদর ভ্যালি কর্পোরেশন এসব নিয়ে একটা চুক্তি নিয়ে কোনো একটা বিষয়ে আলোচনার জন্য তাকে পাঠিয়েছিলেন জওহরলাল নেহেরু। তা তখন ছিলেন লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং সাহেব তিনি একটু ঘাড় নিচু করে বা কিছু একটা সমস্যা করে তিনি কিন্তু আসছেন যাচ্ছেন। তো হঠাৎ করে যখন মিটিং টিটিং শেষ হয়ে যায় তখন বিধানচন্দ্র রায়, স্যার যে আপনার আমি একটা প্রেসক্রিপশন করে দিই আপনাকে, আপনি এই ওষুধগুলো খান। বলছে কি বলছেন? বলছে হ্যাঁ আপনি বলে আমি অনেক ডাক্তার দেখিয়েছি, কিছুতে কিছুতে আমি কমাতে পারছি না, বলছে আমার এগুলো খান। তো তখন তিনি প্রেসক্রিপশন করে দিলেন, করে করে দেওয়ার পর বলে ওই ওষুধগুলো খেয়ে সে ভদ্রলোক মানে লর্ড ক্যানিং কিন্তু সুস্থ হয়ে গিয়েছিলেন। সুস্থ হয়ে যাওয়ার পর তারপর তিনি একটু রসিকতা সুরে বললেন যে স্যার আমার ফিজটা তো দিলেন না। তখন তিনি ফিজ বলছে, ফিজ কি চাই তোমার বলো? তখন বললেন একটা অনুদান, হ্যাঁ একটা অনুদান পশ্চিমবঙ্গের উন্নতির জন্য, একটা ডেভেলপমেন্টের জন্য একটা কি বিরাট অঙ্কের টাকা, সেই টাকাটাকে দিয়ে স্যাংশন করিয়ে নিয়ে এলেন ডক্টর বিধানচন্দ্র রায়। তো এইভাবে ছোট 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 আরো অনেক ঘটনা আছে, আর সবটা তো একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। আমি যতটুকু জানি তার যেটুকু জানলে পরে একটু ভালো লাগবে। হ্যাঁ, বিধানচন্দ্র রায়ের প্রতি আরো শ্রদ্ধা ভক্তি, আমরা তো জানি না তার সম্পর্কে কতটুকুই বা জানি, যেটুকু জানি সেইটুকু আমি জানিয়ে দিলাম। যদি কোথাও আমার ভুল ত্রুটি হয়ে থাকে আমি নিজেই ক্ষমা প্রার্থী, তার জন্য কিছু বলাতে যদি কোথাও ভুল হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থী। আর বলবো ডক্টর বিধানচন্দ্র রায় আমাদের দেশের, আমাদের পশ্চিমবঙ্গের চিকিৎসা বিজ্ঞান একজন যুগপুরুষ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। Thank you. অনেকে অনেকে সাবস্ক্রাইব করেছো আমার এই চ্যানেলটাকে, তাদেরকে আমি সত্যি সত্যি কৃতজ্ঞতা জানাই, আমি ধন্যবাদ জানাই। যারা করেনি তাদের কাছে আমরা অনুরোধ করবো আপনারা একটুখানি সাবস্ক্রাইব করবেন, যাতে আরো বেশি সংখ্যক ছাত্রছাত্রীর কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছায়। I am so many grateful. Thank you, thank you, thank you. রাখছি।